বাংলাদেশে যে কোনো উপজেলার থেকে সন্ত্রাসী কোন জায়গায় জানেন? রূপগঞ্জে। যে মানুষে বাংলাদেশের নেতা হইব তার শুরুটা হলো চুরির থেকে, ডাকাতি থেকে। রূপগঞ্জ থানায় আমার নামে পাঁচ লাখ টাকা চাঁদাবাজি মামলা দিছে। জায়গার মালিক কি জানেন? জায়গার মালিক আমি। আমি বলে আমার জায়গায় বলে চাঁদাবাজি করি। আপনার যারা এখন বর্তমানে দেশে যারা মনে করে যে রাজনীতিবিদ, তারা রাজনীতি করে বা রাজনীতি করেন দেখে দেশটা আপনার মনে করেন না কিন্তু ভাই, আমরা এই দেশের যারা নাগরিক প্রতিটা মানুষই কিন্তু এই দেশের মালিক আর কি। আমগো রূপগঞ্জের রূপগঞ্জে উদাহরণ দিয়ে আমি আপনাদের বলি আর কি, শুনে রাখি,
যমুনা স্মার্ট রেফ্রিজারেটর, স্মার্ট লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
রূপগঞ্জবাসীর কপাল খারাপ। এক কাজী কাজী যেইভাবে রূপগঞ্জটাকে ধ্বংস করে গেছে, এই পাঁচই আগস্টের পরে ভাবছিল যে প্রশাসন একটু ভালো হইব, আর না হোক থানা পুলিশও একটু ভালো হইব, কিচ্ছু না, আপনার আগের চেয়েও খারাপ। বাংলাদেশের যে কোনো জায়গার থেকে অবৈধ অস্ত্র সবচেয়ে বেশি কোথায় আপনি জানেন? আপনি প্রশাসন লোকজনদের জিজ্ঞেস করে দেখেন, রূপগঞ্জে। বাংলাদেশে যে কোনো উপজেলার থেকে সন্ত্রাসী কোন জায়গায় জানেন? রূপগঞ্জে। সেটা আগে যা ছিল তার কিন্তু কয়েক ডবল বাইরে গেছে। এই দেশটাকে স্বাধীন করছেন আপনারা? আপনারা বলে অনেকে অনেক রাজনীতিবিদের মুখ দিয়ে শুনি যে আপনার আমরাও তো আন্দোলনে ছিলাম, এই ছিলাম, ওই ছিলাম। আরে আমি রূপগঞ্জে আমি বলি আর কি, আপনার ওই যে রূপগঞ্জে ষোলো বছর কেউ কোনো কথাবার্তা বলতে পারছে? এই ডালিম ভাই বলছে? আপনারা দেখছেন কোনোদিন? কেউ দেখছে? দেখেন নাই। একমাত্র কিন্তু আমি বলে আসছি। আর এখন নেতার অভাব নাই, কথা কথা বলে যে আমি বড় দল। আরে বড় দলটা তো তোরা ডুবাইতেছিস বেটা। যেই মানুষের নিয়ত খারাপ, কথা কথা আপনি ইলেকশন করবেন ডালিম ভাই, ভেরি গুড, ইলেকশন করবেন না কেন, করেন। এখন আপনি ইলেকশন করার আগের থেকে আপনি চিন্তা করতেছেন যে আপনি জোর জবরদস্তি করবেন, আপনার ওই কি বলে কিশোর গ্যাং রাখবেন, আপনি কেন্দ্র দখল করবেন, কেমনে সিল মারতে হইব, চুরি করবেন। যে মানুষে বাংলাদেশের নেতা হইব তার শুরুটা হলো চুরির থেকে, ডাকাতি থেকে। তাহলে দেশ আর জাতি কি পাবে বলেন আমারে, বলেন কি পাবে? কিছু পাবে? কি পাবে? ওই একই জিনিস পাবে। আমি আমার দেশের জনগণ, মানে স্পেশালি আমার রূপগঞ্জ লোকরে বলি আর কি, ভাই তোর কাছে আমি কিন্তু অনুরোধ করে রাখি, এবার সামনে যদি কোনো ইলেকশন হয় তাহলে একটা জিনিস মনে রাখবা, টাকা যা দিব সব রেখে দিবি, বাংলাদেশের প্রতিটা মানুষকে আমি জানাই রাখি, আপনাদের কাছে যখন ভোট চাইতে আসবো, যখন টাকা দিবে, টাকা একটাও ফেরত দিবেন না, টাকা সব রেখে দিবেন। বাট ভোট দেওয়ার সময় এবার কিন্তু ভুল করেন না। আপনাকে এই পাঁচশো টাকায় আমার দেশ কিন্তু ধ্বংস হয়ে যায়। আপনি পাঁচশো টাকায় একটা ভুল ভোট দেওয়ার কারণে কিন্তু জাতি নষ্ট হয়ে যায়। আপনার একজনের কারণে কিন্তু এন্টায়ার বাংলাদেশে বিশ কোটি লোক কিন্তু আমরা ভুগতে থাকি। তা আমার অনুরোধ, বাংলাদেশের প্রতিটা মানুষকে আমি বলে রাখবো আর কি, যে যেখানে থাকেন টাকা নেবেন, বাট ভোট দিবেন একদম সৎ লোকরে, ভালো লোকরে, মুখের ভালো নয়। ওই যে আপনি বলবো যে আমি আমি ওই ইলেকশন আগে ক্যাম্পেইন করবো, যে আমি ব্রিজ বানাই দেবো, আমি এইটা করে দেবো, ওইটা করে দেবো, আর ইলেকশন শেষ হওয়ার পরে সময়ও নাই, করবো তো দূরে কথা, কোনো টাইম নাই। ওই ধরনের ক্রিমিনাল লোকজনকে কোনোদিন আপনারা দেশের নেতৃত্ব দিবেন না। আমার সর্বশেষ কথা হলো, আমি এসে আপনার এসপি অফিসে আজকে আসছিলাম আর আইসা ওনাকে বলার জন্য যে ভাই দেশটা স্বাধীন করে খুব ভালো করলাম আর কি। অনেক মানুষে মনে করে যে আমি মনে হয় ইউটিউবার। ডালিম ভাই, আমি ইউটিউবার রে? আমি ইউটিউবার না রে, আমি কিন্তু জাপান বাংলাদেশে গ্রুপের চেয়ারম্যান। কিন্তু তোর জাপানের ইতিহাসে সবচেয়ে বেশি ট্যাক্স পেমেন্ট যদি করছে কোনো বিদেশি কোনো ছেলে, এটা কিন্তু আমি, এই প্রধান বেটা। আমি এমন এক প্রধান যার জীবনে কোনোদিন কোনো ক্রাইম নাই, কোনো অন্যায় করে না। এই যে পলিটিশিয়ান বলেন না, একক পলিটিক্সটা কি জানোস? তোর নামে একটা চান্দাবাজি মামলা ঢুকাই দিব, তাহলে তুই এলাকা নাই দিতে পারবি। তুই এলাকা না এলে তাহলে ওই মাদকের ব্যবসা ও টেন্ডারবাজি, চান্দাবাজি সব ভালো মতো করতে পারবো। আমার কাছে অবাক লাগে, আমার রূপগঞ্জ থানা হ্যাঁ কিভাবে পারলি আমার নামে চার পাঁচ লাখ টাকা চান্দাবাজি মামলা দিতে? আমি হাসতে হাসতে মারা গেছি। এই ডালিম ভাই, আপনারা কি বিশ্বাস করেন সেলিম প্রধান পাঁচ লাখ টাকা চান্দাবাজি করবো?
না, আমরা এটা বিশ্বাস করি না।
কোনো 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 টাকা চাঁদাবাজি আমার জীবনে করবো? প্রমাণ দেখান না কেউ আছে? তা আমি এটা এখানে আমার এই এসপি অফিসে আসার পরে আমার একজন লোকের সাথে দেখা হলো, ওনার নাম মিস্টার তারেক। আমি ওনাকে দেখে আমার ভালো লাগলো যে না, এবার মনে হয় একটা লোক একটু ভালো পাইছি। দেখি সামনে ঈদের পরে ওই যে আগে কাজের সময় যেমন শুরু করছে না, আবার শুরু করবো আর দেশ আগের জায়গায় যাবে, এইটা প্রধান বাইসে থাকতে হইতে দেবো না। প্রধান is back.